নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ বানাবো বাদাম মাশরুমের দো পেয়াজা। তো তার জন্য আমি এক প্যাকেট নিয়ে নিয়েছি বাটাম মাশরুম। তা আমি প্যাকেটটা কেটে ছাড়িয়ে নেব মাশরুমগুলোকে। তো কীভাবে ছাড়াই দেখুন, এইভাবে কিছুই নাই, এটা সামান্য এই ওপরের আঁশটাকে এইভাবে হাতে করে নিয়ে ওপরের আঁশটা ছাড়িয়ে নিলেই হয়ে যাবে আমার মাশরুম ছাড়ানো ও পরিষ্কার করা। আর চাকু দিয়ে এইভাবে কেটে আঁশটাকে ছাড়িয়ে নিলেও হবে, আপনাদের যার যেরকম সুবিধা সেইভাবে করে নেবেন। এবার আমি দুটো চারটে ফালা করব। একটা মাশরুম, ওটা বড় ছিল বলে, তো আপনারা দুটোও রাখতে পারেন। আমি এইভাবে গ্রেভির জন্য নিয়ে নিলাম একটা ক্যাপসিকাম চৌকো করে কাটা আর একটা পেঁয়াজও চৌকো করে কাটা। আর এখানে মশলা করব পেঁয়াজ কুচি আর টমেটোর কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে মশলা করব। এটা আগে কড়াইয়ে অল্প তেল দিয়ে গোটা গরম মশলা দারচিনি দিয়ে দিলাম, এলাচ দেবো আর লবঙ্গ দেবো। আর কুচনো পেঁয়াজ ও টমেটোরগুলো এই সময় দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। কুচনো টমেটোর আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার ভাজা প্রায় হয়েই এসেছে। গোটা জিরে, এক চামচ গোটা জিরেও দিয়ে দিলাম। আবারও মশলাটাকে লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে দিয়ে মশলাটা বেটে নেব। একটু জল দিয়ে দিলাম আর কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার যে চৌকো করে কাটা পেঁয়াজ ছিল ওটাও দিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। আবার একটু হালকা করে নেড়ে তুলে রাখবো। এর মধ্যে যে মাশরুমটা ছিল সে মাশরুমটা ধুয়ে আমি ভালো করে ভেজে নেব।
খুব বেশি ভাজার দরকার নেই, অল্প করে ভেজে তুলে রাখলেই হবে। আবারও আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি কালার আসার জন্য কাশ্মীর লঙ্কাটা আগেই তেলের ওপর দিয়ে দিলাম, আর হলুদটাও দিয়ে দেব। এই সময় দিলে কি কালারটা ভালো আসে, ওর জন্য তেলেতেই আমি কাশ্মীর লঙ্কা আর হলুদটা দিয়ে একটু নেড়ে নিলাম। আর দিয়ে দিলাম যে বাটা মশলাটা ছিল সেই মশলাটা, পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এবার ভালো করে আমি কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। তারপর মশলা কষা প্রায় হয়েই গেছে। এবার দিয়ে দেব ভাজা যে মাশরুম, ক্যাপসিকাম আর পেঁয়াজটা ছিল সেটা। এবার ভালো করে আবারও ওর সঙ্গে আমি কষে নেব। দিয়ে অল্প করে আমি জল দেব মাশরুম সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে চাপা দিয়ে দিলাম। আমি দশ মিনিট পর চাপা খুলে দেখলাম আমার জলটা প্রায় শুকিয়ে গেছে আর মাশরুমটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই সময় তুলে নেব। আমার মাশরুমের রেসিপি হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে এর ওপর একটু বাটার দিয়ে দেব। বাটারটা দিলে আরও স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।